জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ছোট্ট এক ভক্তকে নিয়ে মা অনেকদিন আগে এসেছিল। বুড়ো মা তুমি বলো মা, কি উপকার পেয়েছো তুমি?
এই বাচ্চা শরীর খারাপ।
অনেক ডাক্তার দেখিয়েছিলে তুমি?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলাম।
কি হচ্ছিল অসুবিধা?
ওই পায়খানা।
প্রচুর ডাক্তার দেখিয়েছিল এই মা, তা কিছুতেই পায়খানা কমছিল না। মায়ের কাছে এসেছিল, আমি ছেড়ে দিয়েছিলাম হাত দিয়ে, আমি ঝাড়িও নেই, কোলে নিয়েছিলাম এরকম।
হ্যাঁ, তারপরে কোলে নিয়েছিলে, হ্যাঁ।
তোরা বুঝে যা রে মায়ের কোলে কত শান্তি। ছোট্ট এক কোথা থেকে আসছো মা?
এই এখানে বেশি দূর নেই।
একবার ডাকুন না, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। একবার ডাকুন না মন প্রাণ ভরে, দেখুন না কিছু পান কিনা মায়ের কাছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর একটা কথা বলবো, সোমবার বন্ধ থাকে। আমি আগের ভিডিওয়ে বলেছিলাম যে মঙ্গলবার, না ওটা মঙ্গলবার নয়, ওটা সোমবার বন্ধ থাকে। বর্ধমান কৃষ্ণকালী মায়ের কাছে একবার আসুন না, দেখুন না, নিশ্চয়ই ফল পাবেন।
বাবা অনেক উপকার পেয়েছে, বলো মা কি উপকার হয়েছে?
এই যে এই একদম উঠতে পারছিল না বিছানা, বলে আমি গঙ্গায় ঝাঁপ মারবো। পিজি হসপিটালে দেখিয়েছে, তারপরে ও আনন্দ লোকে দেখিয়েছে, সব সিটি স্ক্যান করেছে, কিছুতেই কিছু হয়নি। এখন এই অবস্থা যে বলছে আমি এরকম অবস্থায় উঠতেই পারছিল না বিছানা থেকে, বলে আমি আর উঠতে পারবো না, আমাকে এ করে দাও। আমাদের দোকান আছে
দোকান বন্ধ,
তা বন্ধ একদম সব ঢাকবে না।
কষ্ট করেছিলাম গঙ্গা আমি ঝাঁপ দিয়ে দেবো।
হ্যাঁ, বলছে আমাকে একশো টাকা দাও, আমি তো হেঁটে যেতে পারছি না, আমি কোনো রকমে যাবো।
দেখো মায়ের কতদিন ভিডিও পেয়েছো?
আমি জানি না, দু তিন দিন।
তিন দিন, তিন দিন ভিডিও পেয়ে।
হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
বাবার মুখে শোনা যাক, বলো মা। কেন আমাকে thank you? আমাকে এসেই বলছে মা তোমাকে thank you. কেন বলো বেটা?
আমি ঠাকুরে বিশ্বাস করতাম না প্রথমে। আমি প্রথমবার এখানে এসেছি, আমাকে আমি সব নিচে, আমার মা ওপরে, আমি নিচে, আমি এখানে আসতে আছি। তখন তখন মা আমাকে ফোনে ডাকলো, বাবা ওপরে আয়, ওপরে আয় তুই। আমি ওপরে এসেছি আর মা মাথায় হাত ঠেকিয়েছে। তারপর থেকে আমার মায়ের প্রতি আমার মানে নাম ডাক করতে ইচ্ছে করছে, মায়ের গান করতে ইচ্ছে সবসময় মন চলে এসছে।
ছেলে পুরো চেঞ্জ হয়ে গেছে, এরকম ছিলই
আমি
মাছ মাংস কিচ্ছু খাচ্ছে না,
না পুরো। ও মাছ
মাছ মাংস খেতাম, আমি
মাছ মাংস কিচ্ছু
মাংস ছাড়া
আমিষ
খাচ্ছে না,
ভাত খেত না, এখন নিরামিষ খেয়ে খাচ্ছে।
খেতাম, আমি মাছ মাংস সব ছেড়ে দিয়েছি।
নিরামিষ খাচ্ছে।
আমি তো অবাক হয়ে
আমি মা
আর আমাদের জ্ঞানের বাণী দিয়ে যাচ্ছে সব সবসময় ভালো কথা, ঠাকুরের
গেছি, ও সারাক্ষণ।
সব বন্ধ হয়েছে, আমার শুধু ঠাকুরের ভক্তি করতে ইচ্ছে করছে।
নাম করতে বলে। তোমরা বুঝতে পারছো না ঠাকুর কি, মা কি জিনিস। তোমরা এই যে এই যে এত জিনিস লোভ লালসা করছো, এগুলো করো না, এইসব করা ভালো না, এই ছেলে বলছে আমাদের।
আমি হাতটা ঠেকিয়ে দিয়েছিলাম।
তুমি আমার হাত ঠেকিয়ে
হ্যাঁ,
তুমি ডেকেছিলে ফোনে, আয় ওপরে আয়, তুই ডেকেছিলি।
তুমি আমাকে ডেকেছো না, আমার মা ডাকছে আমি আসছি না, তুমি ডেকেছো আমি এসেছি, আর তুমি আমার হাত শুধু মাথায় ঠুকিয়েছো।
আমি শুনেছি ওর মা আমার বোন হয়, ওই বলেছে।
আমি ফোন করে বলেছি বাবি বাবা ওপরে যা, মা ডাকছে ওপরে যা। বলে ও আমি বিশ্বাস করি না, তুমি মা যাক। আমি যে যা, তোর মা ওইখানে দক্ষিণা দেবে তো যা।
হ্যাঁ আসছে
ও তাও আসছে না। তারপর ওর মা ফোন করে তোমাকে ধরিয়ে দিল, তুমি গিয়ে ডাক দিল, তারপর ও ওপরে এলো।
তোমাকে ধরিয়ে দেওয়ার পরে তুমি ডাকলে চলে এসেছে।
সেই থেকে আমার ছেলে পুরো চেঞ্জ।
আমি সেদিন বুঝেছিলাম
আমাদেরকে নিয়ে আজকে ও এসছে, আমাদের বোনদের নিয়ে। আমরা সব বোন, বোন বোনের ছেলে পেলে।
যখন এই ভক্ত মা বললো আমার মা ছেলে নিচে আসছে না, ও একটু কিছু খেতে গেছে এই কথা বলছে,
হ্যাঁ বললো আমিষ খেয়ে নিয়েছে, ও ওপরে আসবে না, কিন্তু
আসবে না।
আমি খেতে একটু মুড়ি খেতে গেছিলাম, হালকা একটুখানি পেঁয়াজ দিয়েছিল, আমার দাঁতে একটু আটকে ছিল না, আমি আসবো না।
আমিষ না, ওর মুড়ি পেঁয়াজ দিয়েছিল।
আমি বলেছিলাম, আমি বুঝতে পেরেছিলাম ওর মধ্যে ঈশ্বরের ভক্তি আছে, কিন্তু কিছু বাধা আছে ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
যখন তুমি বলেছিলে আমি এখান থেকে সব দেখতে পেয়েছিলাম। সেদিন আমি ফোন করে বলেছিলাম আয় বেটা উঠে আয়, ত্রিশূল দেবো না, আমার হাত তোকে দেবো। বলেছিলাম মা,
হ্যাঁ ত্রিশূল, হ্যাঁ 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 ত্রিশূল দেননি, হাত দিয়ে মাথায় আশীর্বাদ দিয়েছিল।
যে ছেলে মাছ মাংস ডিম সব খেত নিজে ত্যাগ করেছে আর বলেছে সবসময় ঠাকুরের যেন নাম জ্ঞান।
আমাদের বলে, এখন আমাদেরই বলে যে এই করো ওই করো।
যে ছেলে ঈশ্বর ভক্তি ছিল না, এখানে প্রচুর ভক্ত ছিল, তাও আমি একবার ফোন করে ডেকে বাবা তুই আয় এখানে, নিজের মুখে শুনে তোমাকে thank you জানাই মা।
হ্যাঁ ও নিজে এসেই বলছে আপনাকে, মাকে।
এই হাতটার মধ্যে আশীর্বাদ আছে বাবা, আছে।
হ্যাঁ।
হ্যাঁ
আমি বিশ্বাস করতাম না, আমার এখন
সবসময় যে ছেলে বলছে আমি ঈশ্বর বিশ্বাস করতাম না, সবসময় মনে হচ্ছে যেন মায়ের কাছে যাই, মায়ের কাছে যাই, এটুকু জানবে।
ও।
ত্রিশূল নাই বা দিলাম, এটুকু হাতে আমার মা আশীর্বাদ দিয়েছে, এটা আমি চাইবো। এই ছেলে আমাকে এসেই বলছে মা তোমাকে thank you. ঈশ্বর ভক্ত করতো না, শুধু মায়ের প্রতি টান ধরছে,
আর একটা জিনিস, ওর বাবা রাগ করে চলে গেছিল বাড়ি থেকে, এই ছেলেই ওর বাবাকে আবার ডেকে নিয়ে আসছে।
এই যে এইমাত্র ফোনে কথা বললেন ওর বাবা।
এইটা ওর বাপ ফোনে ছিল, ওর বাবা, ওর বাবা।
নিয়ে চলে এসছে আবার ডেকে।
হ্যাঁ ওই ওর বাবাকে ডেকেছে, বাবা তুমি বাড়ি চলে আসো।
কোথা থেকে আসছো মা তোমরা?
মধ্যমগ্রাম থেকে।
মধ্যগ্রাম থেকে আসছো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এটা সরাও বেটা।
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর।
কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
আমি এসেছিলাম এক খাপি মায়ের কাছে, কিন্তু আমি অনেক ভালো আছি, আর সামান্য আছে, নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এক খেপি এসেছিলাম, এই দুয়ারে পড়েছে।
অনেক ডাক্তার দেখিয়েছিলে।
বহুত ডাক্তার দেখিয়েছি, বহুত ডাক্তার দেখিয়ে সব কিছু রিপোর্ট হয়েছে, সব রিপোর্ট হলে ফুলে যেতাম। আর এই যন্ত্রণা, মানে এমনভাবে যন্ত্রণা হতো। আমার চাষবাস আছে, অনেক চাষ, বারো বিঘে আছে, আর আষাঢ় মাসে বারো বিঘে আছে, এই সিজনে ছ বিঘে আছে, আলু চার বিঘে আছে। এবার চাষ করি ওরই মধ্যে, কিন্তু যন্ত্রণা নিয়ে বসে থাকি চার ঘন্টা, মানে বসে বসে কাজ করি। সকাল ছটায় যাই, সন্ধ্যে ছটায় আসি। দাঁড়ান একটুখানি।
দিয়ে আমার ওই ওই অবস্থাতে কিন্তু আমি যখন বাড়ি ফিরি, অনেকটা দূরে যাস করি, সেখান থেকে যখন আসি রাস্তায় বসে বসে বাড়ি আসি, মানে রাস্তায় বসে বসে বাড়ি আসি আর ঠাকুরকে ডাকি। দিয়ে আসি, এসে এক ঘন্টা রেস্ট নিই, তারপরে আমি চানে যাই। কিন্তু না, আমি বাপের বাড়ি এসেছিলাম, এখানে বাপের বাড়ি এই টোটপাড়াতে। দিয়ে কালী পুজোয় এসেছিলাম, দিয়ে আমার বোন এখানে আসে। দিয়ে আমার বোনকে আমি বলেছিলাম আর কেঁদেছিলাম যে আমি এত মানে ডাক্তার দেখাচ্ছি, এত কিছু করছি, ডাক্তার বলছে আমার বেড রেস্ট, আমি একদমই ভালো হচ্ছি না। দিয়ে আমার বোন বলে তুই যা হোক করে গাড়ি ভাড়া নিয়ে মায়ের কাছে আয়। না, আমি বোনের কথা শুনে এসেছিলাম। তা আমি এইখান থেকে গিয়ে মায়ের ওই নামই করি, আর ওই ফুলের মালা টালা নিয়ে গেছি, ওতেই আমি অনেক মানে সুস্থ হয়ে গেছি। এবার এইখানটা যন্ত্রণা এখন হচ্ছে, একটু আছে, আর এই ঘুমটা হচ্ছে না।
শুধু একটু আছে এই দিকটা। চাষবাস না করলে খাটলে পারে কি করে কি হবে?
হ্যাঁ, চাষ করি মা, আমি প্রচুর চাষ করি, চাষবাস করেছি, বাড়ি করেছি দোতলা, কমপ্লিট হয়নি, বাড়ি করেছি, ছেলেকে গাড়ি কিনে দিয়েছি, সব কিছু করেছি।
আর না চাষ করলে তো কর্ম তো করতেই হবে, সব নিজে পরিশ্রম করে পরিশ্রম করে।
হ্যাঁ, তারপর ফাঁড়া একের পরে হয়েই যাচ্ছে, এই ভাসুর মরেছে, শাশুড়ি মরেছে, এটা গুড়া ভাস্তারা।
কিন্তু কোথা থেকে আসছিলে মা? গুড়ার থেকে মা আসছে। মাকে দেখা একটু। এই মা আগে এসেছিল, বুঝতে পারছেন, কর্ম করে, কর্ম যদি বসে যায় তাহলে তো সব যাবে একদম।
হ্যাঁ মা, আমি জানি না বসে যাই, আমার অনেক চাষ মা, আমার ডাক্তারে বলেছে মানে আমার বেড রেস্ট, কিন্তু না আমি এক মাস এখন হয়নি, এই তো গেছি, আমি একদম খুব সুস্থ আছি।
মায়ের এখানে বেড রেস্ট বলে দিয়েছিল, ত্রিশূলটা কাজ হয়।
হ্যাঁ, প্রচুর কাজ হয়, ওই জন্য তো এসছি আবার।
জয়
আমি ভালো হয়ে যাই, আমি মায়েরই ঠিক দিয়ে যাবো, আমি একটু ভালো হয়ে যাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্তদের কাছে হাত জোর করে বলছি, আমরা নিরামিষ আহার করে আসুন, মায়ের মন্দিরে পুজো দিন। কিন্তু কেউ আমিষ, আমিষ বলতে একদম একদম মুরগির মাংস, ডিম, এটা সেটা খেয়ে আসবেন না, কারণ আমার কোনো ক্ষতি হবে না, ভক্তদের ক্ষতি হবে, তার কারণ আমি নিজে প্রমাণ পেয়েছি। তাই বলবো আপনারা নিরামিষ আহার করুন, মায়ের মন্দিরে আসুন। ত্রিশূল সবার জন্য, আপনারা অজান্তে ত্রিশূল যখন কপালে নেবেন আপনাদের ক্ষতি হবে, আমার কিচ্ছু হবে না। কারণ আমি আমি জানি না তো, আমি তো অবুঝের মতো ত্রিশূল দেবো, ক্ষতি কিন্তু তোমাদের হবে। তাই বলি ভক্তদের একদম যতটা পারবেন, আমি কোনো ভক্তকে বলি না যে খালি পেটে এসে পুজো দিতে হবে, নির্জলা পুজো দিতে ভুল, এটা খেয়ে পুজো করা যায়, পরমহংস দেবও বলে গেছেন আহার করে পুজো করা যায়। করো না, আহার করো, নিরামিষ আহার করুন, আলু পোস্ত, কলাই ডাল, অনেক কিছু আমাকে দেন একতলা দেখে খেয়ে পুজো করবি।
তাই খেয়ে এসছি আজকে।
এই মা বলো মা তোমার।
উপায় নেই, সুগার তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ বৃহস্পতিবার, অনেক ভক্ত এসেছেন আজকেও, প্রচুর ভক্ত এসেছেন। দিনের পর দিন একবারে নতুন মা একবারে রাজরানী হয়ে যাচ্ছে। এত সুন্দর মনে হয়, কি অপূর্ব মুখ দেখুন, দেখলেই যেন মায়া ভরা, চোখ দুটো যেন এত মায়া, যেন সবসময় যেন কাছে টানে, এত অপূর্ব মুখ। তখন কি ভেবেছিলেন ভক্তরা যে নতুন মায়ের মুখটা যেন কেমন হয়েছে? এখন মনে হয় কি মায়া ভরা মায়ের মুখ, কি শান্তির মুখ, যেন বারবার যেন মা টানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে একদম বেশ হালকা ঘিয়া ঘিয়া কালারের শাড়ি পরিয়ে দিয়েছি। সোনা মাকে হলুদ শাড়ি পরে আছে। সোনা মায়ের রূপ এখন কৃষ্ণের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, কৃষ্ণকালী। আর মাকে একটাই জুঁই ফুলের মালা পরিয়ে দিয়েছি, একদম পুরো মালা। মাকে যা পরানো হয়েছিল পুরো মালা খুলে দিয়েছি। একদম প্রচুর জবা ফুলের মালা পরেছিল মা। মাকে মালাটা খুলে দিয়ে একদম সামান্য একটা জুঁই ফুলের হালকা একটা মালা পরিয়ে দিয়েছি। মাকে খুব সুন্দর দেখতে লাগছে। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।